আসসালামু আলাইকুম। দুই নাম্বার পার্ট এসিআর লাইনার ফিটিং। তো এইবার যেটা করব আমরা, এই যে এই জায়গাটা কিন্তু লাইনারটা ফিটিং হবে। এই জায়গাটার পানির কারণে কিন্তু জায়গাটায় কিন্তু আয়রন পড়ে যায় প্রচণ্ড, যার কারণে কিন্তু প্রচুর সমস্যা হয় এবং কি লাইনারও ভেঙে যায়। কত সময় কলারটা ভেঙে যায় ভরতে লেগে, লাইনারটা জাম্প হয়ে যায়, তখন খুব খিদিবিদি লাগে এবং কি ময়লার কারণে কিন্তু লাইনারটা টালভাবে ফিটিং হয়, তখন লাইনারটা কম লাস্টিং করে। তো এই জায়গাটায় যখন অবশ্যই ফিটিং দিবেন, তখন অবশ্যই লাইনারটা যখন ফিটিং দিবেন তখন ভালোভাবে কিন্তু জায়গাটা পরিষ্কার করে নিতে হবে। ভিতর কলার এবং বাহিরকার কলার ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, নাহলে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা দেখা দিবে। বারবার হেড গ্যাসকিট কাটবে, আপনার লাইনার কলার ভেঙে যায় এবং কি লাইনারটাও লাস্টিং করে কম। তো যখনই নতুন লাইনার ফিটিং দিবেন একটু দেখে শুনে ফিটিং দিবেন। আর এই কলারটা কিন্তু ভালোভাবে সাফ করে নেবেন, কেননা এই জায়গাটায় কিন্তু পানি থাকে আর পানির ময়লার পানির আয়রনগুলো পড়ে কিন্তু মোচা লেগে যায়, যার কারণে কিন্তু প্রচণ্ড সমস্যা হয়। তো আমরা এবার কাজ যেটা করব, এই যে লাইনারের উল্টো করে কলারটা দেখে নেবো যে এই জায়গাটায় কতটুকু আছে, ক্লিয়ারটা খুব সুন্দর আছে কিনা। তো না, মাপ যে বরাবর লাগবে সে বরাবরই আছে। তারপর আমরা লাইনারটা রাবার ছাড়াই ফিটিং দিব সোজাভাবে। তো এই যে লাইনার রাবার লাইনারটা ফিটিং দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে গেছে, কোনো দিকে গজাগজির কোনো সিস্টেম নেই। লাইনার বডিতে ঢিলা হলে কিন্তু লাইনার কিন্তু কম লাস্টিং করবে। লাইনারটা কিন্তু খুব সুন্দর মাপ আছে, যতটুকু না জাম্প লাগবে সেতটুকুই আছে। তারপরে যেটা করবো আমরা এই লাইনারটা আবার বের করে নেব, দিয়ে এখানে দুটো রবার্ট আছে, রবার্ট দুটো পরিয়ে দেবো। তো এই যে লাইনার বের করছি, লাইনার বেরিয়ে গেছে। তো এই জায়গাটায় রবারটা আছে, আমাদের রবারটা দেখতে হবে যে হাই হচ্ছে না লো হচ্ছে। আর এটা হচ্ছে আপনার রয়্যালের প্লাজমা প্লাস গোল্ড, কালোটা এটা লাইনার। তো এই যে লাইনার রবার দুটো আমরা দিয়ে দেবো, যে লাইনার রবারটা ঠিক আছে মাপে না বে ঠিক আছে। তো না, এই যে মাপে ঠিক আছে, যতটুকু হাই লাগবে ততটুকু হাই আছে। এখানে কিন্তু বেশি হাই দেওয়া যায় না এবং কি কম হাইও দেওয়া যায় না, লো দেওয়া না। তো দুটো লাইনার রবার আমাদের ফিটিং দেওয়া কমপ্লিট। তো এই জায়গাটায় পিস্টনটা এবারকার আমরা এখানে ঢুকিয়ে দেখে নেবো যে পিস্টনটা ফ্রি আছে কিনা, কেননা পিস্টন অতিরিক্ত জাম থাকলে কিন্তু পিস্টন দেওয়া যাবে না, লাইনার সিজ করবে। তো না, একবারে সুন্দর মাপ আছে, সেই জায়গাটায় কোনো সমস্যাটা নেই। তারপর যেটা করবো আমরা এখানে রিংটাই যেহেতু বাইরে এখানে আছে, এখানে এখানে বাইরে রিংটাই মিলিয়ে নেব, তাহলে এই জায়গাটায় সমস্যাটা কোনো আসবে না। তো এটা টপ রিং, এই রিংটা যতটুকু ক্লিয়ারেন্স দরকার অ্যাকচুয়াল বরাবর সেটুকুনি আছে। তারপরে যেটা আছে আমাদের এই যে কম্প্রেশন রিং, এটাও কিন্তু খুব একটু জাম জাম লাগছে। তো এই জাম জাম রিং দিলে হবে না, বিভিন্ন রকমের সমস্যা আসবে জাম জাম রিং দিলে। তো এই জায়গাটা কিন্তু ভালো হবে, খুব দেখে শুনে দেখতে হবে যে হ্যাঁ ফ্রি আছে কিনা। তো না, এই যে পিস্টনটা যাচ্ছে না, এই জায়গাটায় রিংটা জাম্প আছে। তো এই জায়গাটায় রিংটা যেহেতু জাম্প আছে, আমরা রেত দিয়ে রিংটার চারিদিক সমানভাবে ঘষে দেবো। যতটুকু ক্লিয়ারেন্স দরকার ততটুকু দিয়ে দিলে সমস্যাটা আর কোনো হবে না এই জায়গাটায়, কেননা ক্লিয়ারেন্স না থাকলে মেশিন কিন্তু স্টার্টে প্রচণ্ড ঘুরাতে ভারী লাগবে এবং কি মেশিনটা সিজ করবে আর সাউন্ডটা খুব সুন্দরভাবে ফাটবে না গো, বুঝতে পারছে সে কিনা। তো যতটুকু ক্লিয়ারেন্স দরকার ততটুকু এখানে যেয়ে কিন্তু রিংটা দিতে হবে, যেন একদম ফ্রি থাকে, মাপের বাহির ফের ফ্রি দেওয়া যাবে না।
তো এই যে দিচ্ছি ওর দেখতে পাচ্ছেন আপনারা। তো এই জায়গাটা দেখতে পাচ্ছি আমি যতটুকু ক্লিয়ারেন্স দরকার ততটুকু হয়ে গেছে। এবার পিস্টনটা দিয়ে ফ্রি আছে কিনা ভিতরে একটু ফিটিং করে দেখে নেব। তো না, ফ্রি আছে। তো যাক, তারপর যেটা আছে আর একটা কম্প্রেশন রিং আছে, এই কম্প্রেশন রিংটা অবশ্যই দিব এই জায়গাটায়, কেননা না দিলে হবে না, সব রিং সবগুলাই কিন্তু দেখতে হবে। তো এই জায়গাটায় কম্প্রেশন রিংটা খুব সুন্দর আছে, এই রিংটা কিন্তু কোনো হাই নাই, খুব সুন্দর আছে। এই যে পিস্টনটা ঠেলা দিলাম, এই যে খুব সুন্দরভাবে কিন্তু গেল, কোনো সমস্যা আসেনি। তো এটা চলে গেল। তারপরে যেটা আছে আমাদের এখানে মোবিল রিংটা, এই মোবিল রিংটা কিন্তু দেখতে হবে যে মোবিল রিংটা কতদূর কী হয় না হয়। তো না, এই জায়গাটায় মোবিল রিংটা খুব সুন্দর মাপ আছে, কোনো সমস্যা নেই, যতটুকু ক্লিয়ারেন্স দরকার ততটুকুই আছে। তো যাক, পিস্টনটা ফ্রি দিয়ে দিই, খুব সুন্দরভাবে গেছে। তো এই রিংগুলো কিন্তু অ্যাকচুয়ালি এভাবে কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু বেশি টাইট হয়ে গেলে কিন্তু সমস্যা করবে প্রচুর, বুঝতে পারা যাচ্ছে কিনা। আর এটা হচ্ছে পিস্টন, পিস্টনের দুই দিকে আমরা মোবিল ব্যবহার করব গজন পিনটা ফিটিং দেওয়ার আগেই, তাহলে হয় কি গজন পিনটা খুব সুন্দরভাবে যায় এবং ফিরে ফিরিভাবে ঢুকে, অত জাম্প হয় না। আর এটা কানেক্টিং, কানেক্টিং আমরা দিয়ে দেবো মোবিল। আর এই যে এটা গজন পিন, আপনার গজন পিন এখানে মোবিল দিতে হবে, তাহলে জিনিসটা খুব সুন্দরভাবে ফিরে ফিরে যাবে, সমস্যাটা এরকম আসবে না এই জায়গাটায়। তো আমাদের মোবিল দেওয়া কমপ্লিট। এবার যেটা করবো আমরা পিস্টনটা ফিটিং দিয়ে দেবো। তো এই হাত দিয়ে যাচ্ছে না, একটু হালকা করে হাতুড়ের বাড়ি দিলে কিন্তু পিস্টনটা গজন পিনটা কিন্তু চলে যাবে, সমস্যাটা কিন্তু ওই জায়গায় ওরকম আসবে না। তো এই জায়গাটায় আমি দিয়ে দিয়েছি। আর এই যে কানেক্টিং, কানেক্টিংয়ে দেখেন এই যে এদিকে একটা ছিদ্র আছে আর এদিকে একটা নাম্বার আছে, এটা কিন্তু সবসময় টপ লেভেল ওপর বরাবর পিস্টনের যেদিক চিকন দিক ওই সাইডে কিন্তু থাকবে, না দিলে কিন্তু প্রচুর সমস্যা করবে। উল্টা করে পিস্টন কিন্তু লাগানো যায় না, উল্টো করে পিস্টন লাগালো হলেও আপনার ইঞ্জিনের লোড ধরবে না ঠিক মতন, এবং কি মেশিনের সাউন্ডটাও আসবে না ঠিক মতন, লোডে প্রচণ্ড জ্বালাবে। কেননা এই পিস্টনটার কিন্তু এক সাইড চিকন এক সাইড কিন্তু মোটা। তো এই মোটা দিক যদি আপনি ভুল করে ওপর দিকে দিয়ে দেন তখন হয় কি দেখা যায় নজলে যে জায়গায় তেলের দরকারটা, মানে তেলের ডাকটা যে জায়গায় দরকার সে জায়গায় কিন্তু পাবে না, তখন ইঞ্জিনটা কিন্তু কম্প্রেশন কম ধরবে এবং কি লোডও কম ধরবে, তো প্রচুর সমস্যা করে। তো সবসময় পিস্টনের চিকন দিক ওপর দিকে। এই জায়গায় দুটো সার্ক্লিপ আছে, সার্ক্লিপ দুটো আমরা ফিটিং দিয়ে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। দুদিকে দুটো সার্ক্লিপ আছে, আর এই সার্ক্লিপগুলো যখন ফিটিং দিবেন তখন একটু ধীরে সুস্থে দিবেন, খুব হুঁচুড় পুচুড় করবেন না, কেননা এই সার্ক্লিপ কিন্তু যেন না বাড়ায় সেভাবে ফিটিং দিতে হবে। তো এই সার্ক্লিপ একটু টাইট আছে, আর অরিজিনাল সার্ক্লিপগুলো কিন্তু লুজ হয়ে গেছিলো, যার কারণে ওগুলো দিলাম না, সেটিংয়ের সাতকারগুলো দিয়ে দিলাম।
তো একদিককার সার্কেলিপ আমাদের ফিটিং দেওয়া কমপ্লিট। এইখানে গজন পিনটা একটু বেশি এসছে, যার কারণে হালকা করে বাড়ি দিয়ে মাপ বরাবর করে দেবো। আর অবশ্যই গজন পিন ফিটিং করার আগে দেখবেন গজন পিনগুলো ছোটো হয়েছে কি না বড় হয়েছে। ছোট হলে সমস্যা, বড় হলে সমস্যা। তো ছোট হলে হয় কি আমরা আর একটা করে সার্কেলিপ দিয়ে দিই, দিয়ে জিনিসটাকে মেকআপ করি। আর বড় হলে হয় কি সার্কেলিপটাকে মাপ মতন ঘষে ছোট করে নিই, তাহলে জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়, সমস্যাটা আর কোনো আসে না। আর ছোট হলে কিন্তু গজন পিনটা দৌড়িয়ে বেড়াবে এবং সার্কেলিপটা কিন্তু বেরিয়ে যাবে। আর বড় হলে সার্কেলিপের ঘাট তো আপনার ঘাটে যা মিলবে না। তো যাক, আমরা এই দিকটা যেহেতু কমপ্লিট আমাদের, তারপর যেটা করবো আমরা এখানে আপনার রিংটা আছে, রিংটা কিন্তু ফিটিং দিয়ে দেবো, রিংটা ফিটিং দিয়ে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই যে এটা চুরি রিং, হেল্পার রিং কেউ বলে, এটা ফিটিং দিয়ে দিলাম। তারপরে যে মোবিলের রিংটা আছে, এই রিংটা কিন্তু খুব নরম, একটু দেখে শুনে তুলবেন। তো এই যে ফিটিং দিয়ে দিয়েছি। আর রিংগুলো ফিটিং করার পরেই রিংগুলো যেন ফ্রি ঘুরে অবশ্যই দেখবেন। আর এটা হচ্ছে কম্প্রেশন রিং, আর সাইডে একটা বিট আছে আর এক সাইডে বিট ছাড়া। তো সাইডে বিট যেটা সবসময় ভিতর দিকে, এই যে এটাও আপনার কম্প্রেশন রিং, এটারও সাইডে বিট আছে, সব সময় সাইডের বিট ভিতর দিকে, বাহির দিকে দিবেন না, বাহির দিকে দিলে সমস্যা করবে, লাইনারটা টিকবে না। তারপর যেটা আছে আমাদের কম্প্রেশন রিং আছে এখানে, এখানে কম্প্রেশন রিংটা ফিটিং দিয়ে দেবো। তো এদিকটা মোটামুটি আমাদের রিংয়ের দিকটা কমপ্লিট, সমস্যাটা আসেনি। তো এই জায়গাটা এমনি এমনি হালকা করে আমি একটু রিংটা মিলাবো, এই জায়গাটা হালকা করে। তো এটা টপ রিং ছাড়াই হচ্ছে দিছি আমি, লেভেল ছাড়াই। তো হেডের চারটা চার কোনাতে দিবেন হেডের আপনার রিংগুলো, তাহলে কিন্তু সমস্যাটা এরকম আসবে না এবং কি খুব ভালো হয়। তো মোবিল রিংটা আর টপ রিংটা সবসময় ওপর হেডের দু কোনাতে দুটা দিবেন, আর কম্প্রেশন রিংটা আর আপনার দুটা কম্প্রেশন রিং নিচের হেডের দিকে দিবেন। তো এই জায়গাটায় আমাদের রিং তোলা কমপ্লিট। এখানে লাইনারটা ফিটিং দেবো। তার আগে বডিতে অবশ্যই কিন্তু মোবিল ব্যবহার করব। বডিতে মোবিল ব্যবহার করলে লাইনারটা কিন্তু খুব সুন্দরভাবে যাবে, কোনো সমস্যা আসবে না। ভিতর কলার বাহির কলার ভালোভাবে মোবিল দিয়ে দেবো। আর এই জায়গাটায় লাইনারের রবার্টের জায়গায় ভালো করে মোবিল কিংবা গিরিজ ভালোভাবে দিয়ে দু কলারই জিনিসটা ফিটিং দিতে হবে। তাহলে হেড দিয়ে বাড়ি দিলে লাইনারটা কিন্তু খুব সুন্দরভাবে চলে যাবে, রবারটা কিন্তু কাটবে না। আর একটা মেশিনের রবার কেটে গেলে কিন্তু মেশিনটা আবার খসাতে হবে এবং কি সাড়ে তিন লিটার মোবিল মোবিলও চেঞ্জ করতে হবে। তো এক কাজ দুইবার করা যাবে না, একটু দেখে শুনে ফিটিং দিতে হবে। তো যাক, আমাদের লাইনার রবার যেহেতু ওদিকে দিয়ে দিয়েছি, এবার লাইনারটা আমরা পিস্টন লাইনারটা ফিটিং দিয়ে দেবো। তো এভাবে হালকা হাতে হেড দিয়ে বাড়ি দিলে সমানভাবে কিন্তু চলে যাবে জিনিসটা, সমস্যাটা এরকম আসবে না। আর এই লাইনার ফিটিং করার সময় তো অবশ্যই হাঁকা বাঁকা করা যাবে না, হাঁকা বাঁকা করলে কিন্তু প্রচুর সমস্যা করবে, লাইনারের কলার ভেঙে যায় কত সময় টাল টুল হয়ে বাড়ি দিলে, বুঝতে পারছি কিনা। তো এই জায়গাটায় আমার লাইনার ফিটিং করা কমপ্লিট হয়ে গেছে, সমস্যাটা ওরকম আসেনি। তো লাইনারটা মুছে লাইনারের যে কলারটা হেড গ্যাসকেট থাকে, এই কলারটা আমাদের অবশ্যই দেখতে হবে। তো না, এই জায়গাটায় কলারটা খুব সুন্দর আছে, কোনো সমস্যা নেই। তো এক দুই তিন নাম্বার পার্ট দেখবেন অবশ্যই।